দুপুর বেলা হয়ে রেখেতে আঁকতে আইলাম আমি, চারদিকে চাইয়া দেখি কেউ তো নাই জানি। এ আজকে তো কষা হয়েছে কে? এ
বেটা যা তোরা যা। হইরাকে তোর মধ্যে একজন আয় টক টক করে, একজন করলে ভাইরাস দূর হয়ে দিব, আর একজন তুই ছালা নিয়ে দূর পারে। আমি হইরাকে না গাই ভুল করে লাইছি না।
আঙ্গ বাইক কে লেপিন নাই, উনালা আকবার ভাবনিছি দেখে বাইরে নি শুরু করছে, আগলাম না অনু তাই খেয়েছে।
যা ভাই যা, একা যা।
আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবে নতুন আসছি, আমাদের ভিডিও আপনারা দেখুন, অন্যজনকে শেয়ার করুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট শেয়ার সহ করবেন। আসসালামু আলাইকুম। বিরাট সুন্দর দেখা যা।
ও বন্ধু রে, হয়ে গেছে সে বন্ধুরা গান্দার
হরু খেতে গুড়াইয়া খুঁজি তোমারে তোমারে, হরু খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
খুঁজি এতে ঘুরাই। বন্ধু হরে গেছে তো খুব সুন্দর দেখা গেছে।
হ্যাঁ, বেড়া সুন্দর দেখা যা।
আর টিকটক ভিডিও বানাই বন্ধু, মোবাইলটা ভাই কত টিকটক ভিডিও বানাই।
আচ্ছা ধর, আমি আগে বানাই।
আচ্ছা বন্ধু,
হুম, জান জান এটা তোমার জন্য, জান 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 এই হরু খাচ্চা তোমার জন্য, জান এই হরু খাচ্চা কিন্তু তোমার জন্যই যথেষ্ট। হরু খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, হরু খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে। বন্ধু কিরকম হয়েছে?
বন্ধু করা হয়েছে না, আমি এটা করি ধর।
আচ্ছা রেডি, এক দুই অ্যাকশন।
জান এসব হরে গেছে তোমার জান, এখানে তোমাকে ঘুরতে নিয়ে আইবো। তুমি যদি আমারই না হও এইসব হরে খেতে বিতে আগুন ধরাই দেবো জান। তুমি শুধু আমার জান, তুমি শুধু আমার
হইরাকে তো ছাগল নাকছে নাই দেখা যাইতাছে, কেবলই হইরাকে তো বিষ টিস দিয়ে গেলাম, এখন দেখা যায় ছাগল নাকছে। দেখি যাই দেখি ছাগলটা ফিরিয়ে দিয়ে আহি, তাড়াতাড়ি যাই দেখি হইরাকে তুমি খাই হেলাইলো। হ্যাঁ
জান, এইসব হরে খেতে সব তোমার।
কারে দেয় হইরাকে, কারে দিবা? তোমার বাহার হইরাকে বেটা, তুমি আরেকজনের দিবার চাইতেছ,
মুরব্বি আনের হয়ে খেত ভাইরাল করে দিতাছি।
ভাইরাল করে দিতেছ। কে বলি আমি বিষ টিস দিয়ে গেলাম, এখনই তুমি ভাইরাল ঢুকাই দিতেছ। তোমার বাড়ি কই, কার বলা তুমি?
চাচা আন্নে বুঝান নাই, আন্নে টিকটক করে আন্নে হরে খেত ভাইরাল করে দিয়ে যায়, সবাই ছবি উঠবো।
আবার কয়ে দিয়ে দিব কইতাছে ভাইরাস দিব, আমার খেতে কে বলি বিষ টিস দিয়ে গেলাম, আবার কইতাছে ভাইরাস করে দিতেছে। যাও তোরে হইরা মধ্যে তো দুই কেজি তেল হইল নি, হইরাটা তোমরা ছিঁড়া নষ্ট করছ,
কি কন বেড়া, এটা তো আধা ছাড়াঙ্গা হচ্ছে না।
আধা ছড়াই গেলে লইল নি না। এটা কুতুর ইন্দা এলে ভাঙ্গি হালাইছ, যাও তোরে যাও।
চাচা আড়া ভিডিও বানামু, বানাই থই যামগা।
কালকেও দেখলাম ইনু ছাগল ফিলেবার আয়া দেহি দুইটা ছেলে আর মেয়ে ছালা নিয়ে দূর মারলো। এলে কি শুরু করছে আমার হইরা খেতের মধ্যে। ওটা যা তোরা ইন্দা যা, আমার ক্ষেত
চাচা আড়া।
বানাই।
যা না বাড়া আনতে যা।
তাহলে চাচা একটা ভিডিও বানাতে দিলেন না।
যা। ক্ষেত গুলা রেলে কি করছে, গাছগুলা রেলে সব ভাঙ্গা লাইছে পাড়ায়। হয় তাই না সুদা পুনাই হিললে বহুত পুনাই দেখছিলে, এরম পাজি পুনাই নাই, বলে ভাইরাস বানাম, ভাইরাস ধরাই দিব খেত মধ্যে।
মূর্খ বেটা রে কইলাম যে আরে একটা ভিডিও বানাই, চার পাঁচটা ভিডিও বানাইছি, আরে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা বানা বেরিয়ে দিল না।
হ্যাঁ বেড়া আসলে মূর্খ কইছি বাইর করে দিব, ভাড়া ঢুকাই দিব, তাহলে বিষ দিছি
বেড়া আসলে পাগলা হয়েছে, কষালে বিদেশি ভাইরাস ঢুকাই দিব দণ্ডের মধ্যে। বেড়া একবারে মূর্খ তো মূর্খ, এক কিচ্ছু বোঝে না।
কিচ্ছু বোঝে না। হ্যাঁ? দুপুর বেলা হয়ে রেখেতে আঁকতে আইলাম আমি, চারদিকে চাইয়া দেখি কেউ তো নাই জানি। এ, এ, আজকে তো কষা হয়েছে কে? এ
ফুলামান কি পাইছে আমার ক্ষেত দিয়ে আরে টিকটক বানাবো, ভাইরাস ঢুকাই দিব, কি পাইছে? ছাগলের নাল দেয়া যাইতাছে নাহি দে, এটা কি? আই বুনাই এটা আগিবার পাইছো নাহি তুমি? ওরা ওরা আনতে ওরা হ্যাঁ
না না না, এই যে এই যে হয়ে রে খেতের জ্ঞান হুন বেড়াইছি।
হই রেখে তো কেন নুন বেড়াইছে। উঠ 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 উঠ, এ আনো উঠা নাই, উঠ। হ্যাঁ? আমি হই রেখে বুই নাকি?
চাচা উনি তো আগ বেড়াই নেই, এই হয় রে জ্ঞান হুঙ্গে বেড়াইছি। আল্লাহ ভাবনিছি দেখে আর এবারই শুরু করছে।
যা তোরা যা। হই রেখে তো মধ্যে একজন আয় টক টক করে, একজন করলে ভাইরাস দূর দিব, আর একজন দিয়ে শালা নিয়ে দূর পারে। আমি হই রেখে না গাই ভুল করে লাইছি না।
বাইক ক্লিয়ার পিন নাই, উনাল্লাহ আকবার ভাবনিছি দেখে বাইরে নিয়ে শুরু করছে। আগলাম না উনু তাই খেয়েছে।
যা বাজ যা একা যা। ইয়ে হই রেখে না গায়ে না, ও কাছে আমি ভুল করে হালাইছি। এখন তুই এই যে হই রেখেতে ছাগল মানুষ ফিরে নিন নাকি আমার কামলা নেন নাকবো, কামলা রাখে দেন নাকবো, নাহলে একর জ্বালায় আর হইরা বাদ না রাম না। হয় তাই না পুনাই পুনাইয়ের জ্বালায় শান্তি নাই। ভাই যায় কেন মায়েরে কই যায় হই রেখে যেন পোয়ার দে প্রতিদিনই, শালার পুনাইয়ের জ্বালায় আমি হই রাইলে বাইত না দাঁড়াম না। আবার কি ডাহাতিটা করে লাইছিন দে।